আচ্ছা আপনারাই বলেন তো, আমার বাসায় গেস্ট আসছে, আমি রান্না করেছি কষ্ট টষ্ট করে, এখন আমার রান্নার প্রশংসা কি আমি করব? এটা কি মানায়? সবাইকে বললাম আমার ভ্লগটা তোমরা করে দাও, কেউ শুনলো না। এনিওয়েজ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই চলে এসেছি Sunday Vlog নিয়ে। আর এই সানডেতে আমার বাসায় এসেছিল আমার সব ভালোবাসার মানুষরা, আমার মামারা, খালারা। সো আমার বড় মামা এসেছে, আমার দুই খালা এসেছিল, তো তার মধ্যে মনি আন্টি চলে গেছে কারণ সময় স্বল্পতার জন্য। আর হচ্ছে ছবি আন্টি মানে আমার মেজো খালা, তারপর আমার বড় মামা, আমার ভাই আসছে। সো এদেরকে আমি দাওয়া দিতে পারছিলাম না, ও অন্য অন্য জায়গায় এত এত তাড়াতাড়ি দাওয়া দিয়ে ফেলছিল।
তো আমার বড় মামা, তারপর আমার মেজো খালা, আমার ছোট খালা, অরিন, অনিক সবাইকে দাওয়াত করে ফেলেছি।
সো ফাইনালি আমি দাওয়াত দিয়ে ফেললাম সানডেতে, যেহেতু আতিকের অফ থাকে সেই জন্য সানডেতে। সো আগে থেকেই আমি হচ্ছে কিছু কিছু জিনিস করে রেখেছিলাম, যেমন হচ্ছে গরু মাংসটা আমি আগে করে রাখি, একটা পায়েস বা ডেজার্ট যেটাই করি না কেন সেটা আগের দিন করি, ভেজিটেবলগুলো আগে কেটে রাখি, তো এরকম টুকটাক। তারপর হচ্ছে এটা হচ্ছে চিকেনের, সরি চিকেন না তো, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, সেটা আগে করেছিলাম। আর তার সাথে সেই দিনের মানে শনিবার দিনের দুপুরের খাবার, রাতের খাবারের অ্যারেঞ্জমেন্টও ছিল। এই যে বড় বড় পাতিলগুলো আমি ধুচ্ছিলাম, তারপর ডিমের কোরমা করবো সেই জন্য ডিম, সেই দিন না ডিমের কোরমাটা এত লোভনীয় হয়েছিল বলার বাইরে। তো এই সব কিছু আমি একা হাতে করছিলাম, তার সাথে আমার নোনাস ছিল তার আগের দিন শনিবার দিন, সো আমার নোনাসও আমাকে অনেক হেল্প করেছে। তো আর তার সাথে আমার মেয়ে তো সবসময় আমাকে হেল্প করে, তার সাথে এবার আতিকও অনেক অনেক হেল্প করেছে, thanks for that. Atik অনেক হেল্প করেছে, কারণ আমি রান্না সামলাবো, সবকিছু কাটা বাছা করবো নাকি ঘর গুছাবো, সো ওরা সবাই মিলেই আর কি আমাকে হেল্প করেছে। ওগুলা না করলে আমার দেখা যেত আরো বেশি হ্যাট্রিক হয়ে যেত। সো আমি আস্তে আস্তে করে সবকিছু করছিলাম। এটা হচ্ছে রবিবার দিনের কথা। রবিবার দিন আমি শুধু শনিবার দিন গরু মাংসটা করেছিলাম আর চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম রোস্টের জন্য। সো পরের দিন হচ্ছে আতিক সারাদিন সারাদিন লেগেছে ঘর গুছাতে আসলে আতিকের, কারণ বাচ্চারা অনেক ঘর নোংরা করে রাখে এবং কিছু কিছু জিনিস আছে এখান থেকে ওখানে সেট আপ করছিল আতিক। এই যে ড্রয়িং রুমটা পুরোটাই আতিক সেট আপ করেছে। সো এই তো আমার খালারা চলে আসছে, ছবি আন্টি সবচেয়ে আগে আসছে। কিভাবে যে ছবি আন্টি আসছে আমরা পুরাই সারপ্রাইজ, মানে কোনো ফোন কল ছাড়া ও একা একা চলে আসছে, মানে ইনস্ট্রাকশন না নিয়ে যে এইভাবে কিভাবে আসতে হবে। তারপরে এক এক করে সবাই চলে আসছে, দিয়ানামণি, তারপরে অহিন, আদিয়ান, সবাই সবাই চলে আসছে। নিধি, নিধিরা আমার বাসায় প্রথম আসলো অনেক দিন পরে। আর তারপর হচ্ছে খাবারের সময় হয়ে যাচ্ছিল, আমি হচ্ছে পোলাও করছিলাম এক চুলায়, আরেক চুলায় আতিক হচ্ছে যে স্প্রিং রোল করেছিলাম সেটা ভাজছিল। তারপর হচ্ছে আমি টেবিল গুছিয়ে দিলাম, আতিক হচ্ছে টেবিলটা একটু সেট আপ করছিল। আমি টেবিলে খাবার সাজিয়ে দেওয়ার পরে সবাই অনিক, তাপসিনা, নিধি, দৃষ্টি সবাই মিলে হচ্ছে আমার খাবারের ফটো সেশন করছিল। অ্যান্ড খেতে বসে সবাই খুব প্রশংসা করছিল। It was a so amazing part of my মানে জার্নি, যে দুইটা দিন আমি এত কষ্ট করেছি। সবাই যদি ঠিকঠাক মতো খেতে না পারতো তাহলে আমার মানে কোনোটা যদি লবণ বেশি হতো, ঝাল বেশি হতো, তখন আমার খুব খারাপ লাগতো। তো যাই হোক, সবার আগে ছেলেদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, ছেলেরা বসে গেল। ছেলেরা সবাই, আমার খালু, দুই খালু, তারপর হচ্ছে মামা, আমার ভাইরা সবাই অনেক প্রশংসা করছিল। তো এই যে এখানে হচ্ছে আমার বড় মামা ছিল, আর অরিনকে তো সবাই চিনেন। সো আমার বড় মামা অনেক বছর পরে এসেছে, তো আমার বাসায় অনেক দিন পর আমার হাতের রান্না খেয়ে বলল যে এবার নাকি আরো ভালো হয়েছে, মানে এর আগের বারের থেকে এবার আরো ভালো হয়েছে। সো তারপরে আমরা হচ্ছে মেয়েরা বসে গেলাম, বাচ্চাদেরকে ইন the mean time বাচ্চাদেরকেও দিয়ে দেওয়া হয়েছিল, বাচ্চাদেরকে খাইয়ে তারপর হচ্ছে আমরা বসে গেলাম। এখানে হচ্ছে আমরা সবাই বসছিলাম। সো এটার ক্লিপিংস খুব অল্প নেওয়া হয়েছে। আর তারপরে যে অহিন সানগ্লাস পরে একটু হিরো সাজ দিল। আর এই কেকটা অনেক নিয়ে এসেছিল, কেকটা না অনেক মজা ছিল, টেস্টি ট্রিটের কেক কেক অনেকদিন পরে খেলাম, ভালোই লাগছে। সো এখানে আমি আয়নকে দিয়ে কেকটা কাটিয়ে তারপর হচ্ছে সবাইকে, এটা হচ্ছে ফিনিশিং টাচ ছিল, আমার পায়েস খাওয়ার পরে কেকটা দিয়েছিলাম সবাইকে। এখানে হচ্ছে দৃষ্টি আর অনেক দুষ্টামি করছিল। আমার এখানে প্রত্যেকটা মোবাইলের ক্লিপিংস নিয়ে তারপর হচ্ছে আমার এই ভ্লগটা সাজানো। সো ভ্লগটা আপনারা দেখলে খুব মজা পাবেন। আমরা সেই দিনও খুব এনজয় করেছি, খুব মজা করেছি, সবাই খুব খুবই পছন্দ করেছে আমার বাসাটা, তারপর হচ্ছে আমার খাবার। ইগনোর মাই কামলা ফেস, আমাকে সেদিন খুবই এক্সস্টেড লাগছিল, একেবারে মানে পুরাই টেন্সড। কারণ হচ্ছে খাবার দাবার নিয়ে আমি খুব টেন্স থাকি যে এত মানুষকে দাওয়াত দিলাম, যদি ঠিক মতো না খাওয়াতে পারি, ঠিক মতো আপ্যায়ন না করতে পারি, সো এইসব নিয়ে আমি খুব টেন্স ছিলাম। তো যাই হোক, এই যে এত এত মিষ্টি সব আমার, এগুলো সব আমার ফেভারিট মিষ্টি, লাড্ডু, কালো জাম, এগুলো হচ্ছে সব আমার ফেভারিট। সো এগুলো নিয়ে আমি দেখলাম যে আল্লাহ, পাঁচ প্যাকেট মিষ্টি আমি কতদিনে শেষ করব। প্রতিদিন আমি যদি ছয় সাতটা করেও মিষ্টি খাই তাও এগুলো শেষ হবে না। যাই হোক, এই ছিল আমার Sunday Vlog. সবাই আমার ফ্যামিলির সবাইয়ের জন্য দোয়া করবেন, এবং কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছেন, কার কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you so much for watching. Tata.